ক্ষমতায় আসলে তেনাদেরকে দেখে নেবেন। শাহজাহান খান বাংলাদেশ জাতীয়তাবাদী দল সতেরো বছরের আন্দোলন যখন কোথাও খুব বিভাগীয় বিভাগীয় প্রোগ্রাম বলেন, তারপরে ডিস্ট্রিক্ট প্রোগ্রাম বলেন, যত প্রোগ্রাম করতে গিয়েছিলেন সেখানে আমার সুস্পষ্ট খেয়াল আছে আপনার, তিনি তখন দুদিন আগে একদিন আগে আপনার সরকার দল হরতাল মতো করে সৃষ্টি করতেন এই শাহজাহান খান, সেই শাহজাহান সাহেব যিনি এই পেতাত্তাদের স্বৈরাচারদের অন্যতম দোসর কামরুল সহ। তো এই বিষয়ে ওনাদের এই কথাগুলির জবাব না দিলে আমার মনে হচ্ছে যে আমার রাজনীতির ভাষায় মনে হচ্ছে যে অপুরন্ত কিছু কথা থেকে যায়, সেই উদ্দেশ্যে আজকে কথাগুলি বলা। তো আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাচ্ছি যে যে এই মুহূর্তে আমার পাশাপাশি স্মরণ পড়ছে যে আসিফ ওই সার্জেস আর ওই যে নায়েব সাহেবদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে আপনারা বলছেন যে নির্বাচন যতক্ষণ পর্যন্ত ফ্যাসিবাদের বিচার এদেশে না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা বলেছিলেন যে কি বাংলাদেশে ভোট হবে না। এখন আমার প্রশ্ন আপনার যে আসামি যারা দেশের মানুষকে হাজার হাজার মানুষকে লাঞ্ছিত করছেন, যারা ওই সেই বোলাতে যখন আমরা প্রোগ্রাম করতে গিয়েছিলাম কলার ভেরাত করে মানুষ, এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনপ্রিয় একটা দলকে পছন্দ করে মানুষ, তারপরেও কলার ভেরাও করে গিয়েছিলেন, তারা এইভাবে বিরোধী দলকে সে সময়ের সময় তারা লাঞ্ছিত করছেন, গান পাউডার দিয়ে সাধারণ জনগণকে মেরে ফেলেছিলেন। পঙ্কজ দেবনাথ এগারো জন মানুষকে আপনার মেরে ফেলেছেন, আপনাদের স্মরণ আছেন কিনা জানা। সেই কুখ্যাত স্বৈরাচাররা ফ্যাসিবাদরা এখন আইনের শাসনের ব্যবস্থা থাকার পরেও কেন কোর্ট পুলিশ কাস্টডিতে থাকে? আমার দেশের প্রশাসন পুলিশ ভাইদের উপর তারা আবার রক্তচোষা কথা বলে, তার মানে কি এটা কি বুঝেছেন না আইনের শাসন? এই ফ্যাসিবাদের ফ্যাসিবাদের দোসররা আজকে নায়েব সাহেবকে প্রশ্ন করি, নায়েব সাহেব আপনি আমার ফ্রেন্ড লিস্টে আমার বন্ধু মানুষ, আমি আমার কথা বলে যদি কোনোভাবে আপনার ফ্রেন্ড লিস্টে বা কোনোভাবে আপনার শরণাপন্ন হয়, আমি ব্যক্তিগতভাবে আপনার কাছে প্রশ্ন করতে চাচ্ছি যে তাহলে আপনারা কীভাবে এই ফ্যাসিবাদের বিচার করবার সেটা প্রশ্নহীন। সেজন্য জাতি আজকে প্রত্যেকটি দল, বাষট্টি দল আমার জানা মতোই পর্যন্ত নির্বাচনের জন্য অধীর আগ্রহ করে আছে। পাশাপাশি আরেকটা কথা, আমার আরেকটা টপিক্সের উপরে কথা বলতে হইতেছে যে সেই টপিক্সটা হলো যে সামনে আসছে পয়লা মে দিবস, শ্রম দিবস। তো এই শ্রম দিবস মে এবং জুনে ওই স্বৈরাচারের শেখ হাসিনা, সেই গুজরাটের কসাই মোদির পেতাত্তা, যিনি এদেশকে এই শেখ হাসিনার মাধ্যমে ধ্বংস করে দিতেছিলেন, সেখানে বসে আমার দেশের সাধারণ শ্রমিক, কৃষক শ্রমিককে ওই যে তাদের অন্যায়ভাবে এদেশের চোষিত জনগণের রক্ত শোষা, জনগণের শরীরের রক্ত শোষা আমি মনে করি টাকাকে আজ চষে নিয়ে আজকে সে টাকাকে শ্রমিকদেরকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে পাঁচশো এক হাজার টাকা দিয়ে ব্ল্যাকমেল করে ইতিপূর্বে সোশ্যাল মিডিয়াতে বেশি আসছে যে তারা আপনার এই বস্তি টস্তি এলাকা থেকে বিভিন্ন জায়গায় তারা ঢাকা শহরে অবস্থান নিচ্ছে। আমি সুস্পষ্টভাবে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই আওয়ামী পেতাত্তা পেতাত্তারা যারা যেখানে অবস্থান দেখেন, এই মে দিবসের শ্রমিক ভাইদেরকে বলবো, আজকে আপনাদেরকে কষ্ট পড়ে না, আপনাদের ভাই রানা প্লাজা ট্রেনে ট্র্যাজেডি বারো বছর হয়ে গেলেও আপনারা বিচার পান না। আপনাদের এগারোশো ছত্রিশ জন বন্ধু ভাই আপনার নিরীহ এই দুনিয়া থেকে চলে গেছে, দুই হাজার লোক পঙ্গুত্ব জীবন লাভ জীবনযাপন করছে। তারপরেও রাষ্ট্রীয় সরকার এই পর্যন্ত দুই লক্ষ টাকা করে তাদেরকে অনুদান দিব করে সেটাও দিতে পারেন নাই। তো অতএব শ্রমিক ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, পয়লা জুন শ্রম দিবস, সারা বাংলাদেশে শ্রম দিবস পালন করা হবে। পথ মে দিবস থেকে জুন পর্যন্ত আপনারা রাস্তায় থাকবেন। আর আওয়ামী পেতাত্তা পেশিবাদ কারো ভাই বন্ধু আত্মীয় স্বজন হতে পারে না, যেখানে থাকবেন তাদেরকে আমি স্পষ্ট ভাষা বলতে শরীরে ঢাকা শহরের যত সরিষার তেল আছে পিঠের মধ্যে নিয়ে আসবেন, তারপরে দেখা যাবে যে বস্তা সহ নিয়ে আসবেন, তখন দেখা যাবে যে রাজপথে কখন আপনারা কোন সময় আসেন, তার জনগণ এই শ্রমিকরাই আপনাদেরকে সমুচিত জবাব দিবে ইনশাআল্লাহ। দেখা হবে, কথা হবে স্লোগানে। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।